সঙ্গীতের জগৎ তিনি ইতোমধ্যেই দখল করেছেন আর বিশ্বজুড়ে মাতিয়েছেন লাখ লাখ জনতার কনসার্ট। আর এখন স্নুপ ডগ নাম লিখিয়েছেন ফুটবলের জগতে, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়, বরং সোয়ানসি সিটির নতুন সহমালিক বা কো-ওনার হিসেবে। কিছু মাস আগেই লুকা মদ্রিচ ইনভেস্টর হিসেবে যোগ দিয়েছিলেন সোয়ানসিতে। তারপর এবার আরও বড় চমক, ভক্তদের কাছে ডগফাদার খ্যাত স্নুপ ডগ নিজেই এখন সোয়ানসি পরিবারের সদস্য, কম্পটন থেকে চ্যাম্পিয়নশিপ পর্যন্ত। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা উনানব্বই মিলিয়নের কাছাকাছি, যা মদ্রিচের দ্বিগুণের চেয়েও বেশি। এখানে ক্লাবটি পাচ্ছে আসল গ্লোবাল রিচ, যা ক্লাবের প্রচার বাড়ানোর পাশাপাশি করতে পারে আর্থিক সহায়তাও। কো-ওনার হওয়ার প্রসঙ্গে স্নুপ বলেছেন, সোয়ানসির আন্ডারডগ মানসিকতা আমার নিজের সঙ্গে মিলে যায়। এটা গর্বিত এক শ্রমজীবী শহর, এক আন্ডারডগ যে কামড় দিতে জানে আমার মতোই। স্নুপ তার এই ক্লাবের প্রতি মূল উদ্দেশ্যগুলো স্পষ্ট করতে আরও বলেন, তিনি শুধু ভাইব মিলাতে আসেননি, এসেছেন সাহায্য করতে, ক্লাবটাকে উপরে তুলতে, সোয়ানসিকে বিশ্বমঞ্চে তুলে ধরতে। এমনকি সেল্টিক পার্কে বার্গার ভ্যানও করতে পারেন চালু। তিনি অলিম্পিক টর্চ বহন করেছেন, শিশুদের football প্রশিক্ষণ দিয়েছেন, এনএইচএল টিম কেনার চেষ্টাও করেছিলেন, আর এখন পুরোপুরি মনোযোগ দিয়েছেন ওয়েলস ফুটবলে। স্নুপ ডগ আর সোয়ানসি সিটি বিষয়টা অদ্ভুত শোনালেও দুপক্ষের জন্য এটি বয়ে আনতে পারে সুফল। বছরের সবচেয়ে অপ্রত্যাশিত এবং সম্ভবত সবচেয়ে রোমাঞ্চকর football মুভ হতে পারে এটি। আপনারা কি ভাবছেন, সোয়ানসি সিটিতে স্নুপ ডগের বিনিয়োগ কি সত্যিকারেই পরিবর্তন আনবে, নাকি শুধু শোরগোল হয়ে কিছুদিন পর বিলীন হয়ে যাবে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।